নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলিঙ্গা স্টেডিয়ামের বাইরে। প্রথম ম্যাচ, সুপার কাপের প্রথম ম্যাচে কিন্তু মুখোমুখি হবে east bengal এবং কেরালা, এবং এই ম্যাচটাকে ঘিরে প্রচুর পরিমাণ সমর্থকদের মধ্যে কিন্তু একটা উত্তেজনা রয়েছে। আমরা যখন মাঠে এলাম সেই সময় কিন্তু আমরা মাঠের বাইরে অনেক east bengal সমর্থকদেরকে দেখতে পেলাম। তারা কিন্তু প্রত্যেকেই, আমরা কথা বলে নিয়েছিলাম তাদের সকলের সঙ্গে, এবং তারা কিন্তু জানালেন যে এই ম্যাচটাকে নিয়ে তারা খুবই বেশি আশাবাদী। তারা চাইছেন যেন এই ম্যাচটা east bengal একটা ভালো ফল করে। আইএসএল এ কিন্তু খুব ভালো ফল হয়নি east বেঙ্গলের, ফলে সুপার কাপটা যেন তারা জিততে পারে। প্রথম ম্যাচ কেরালার সঙ্গে, ম্যাচটা কঠিন হলেও তারা কিন্তু আশাবাদী যে তাদের দল ভালো ফল করবে এবং ঘুরে দাঁড়াবে। পাশাপাশি দলে কিন্তু বেশ কিছু চোট আঘাতের সমস্যা রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই যে সাউল ক্রেসপো, তার কিন্তু একটা চোট রয়েছে, ফলে তাকে প্রথম থেকে কতটা খেলাতে পারবেন বা এই ম্যাচে তিনি কতটা খেলতে পারবেন সেই বিষয়েও কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। তবে সমর্থকেরা বলছেন যে এই সবকে উপেক্ষা করেও তাদের দলে কিন্তু ভারতীয় ফুটবলাররাও বেশ কিছু ভালো রয়েছেন। পাশাপাশি যে কজন বিদেশি ফুটবলাররা রয়েছেন, যেমন মেসি বাউলি থেকে শুরু করে দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, তাদের উপর কিন্তু ভরসা রাখছেন তারা এবং চাইছেন যেন দিমি এবং মেসি তারা যেন গোল পায়। এবং সমর্থকদের একাংশের একটা দাবিও রয়েছে যেন এখন সময় এসেছে ডেভিডকে প্রথম থেকে খেলানোর এবং ডেভিডকে খেলিয়ে যেন ম্যাচে আরো আক্রমণাত্মক ছক নিতে পারে east bengal. এরই পাশাপাশি শুধুমাত্র east bengal নয়, আমরা কিন্তু দেখে নিয়েছিলাম বেশ কিছু কেরালার সমর্থকও কিন্তু এখন এসে উপস্থিত হয়েছে এবং আপনারা কিন্তু এর আগে আমাদের প্রতিবেদনে দেখেছেন সকালবেলা যখন আমরা কালিঙ্গা স্টেডিয়াম যে কিভাবে সেজে উঠেছে সেই সময়টা আমরা যখন আপনাদের সঙ্গে তুলে ধরেছিলাম। তবে এখন বিকেলবেলার সময়ও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালিঙ্গা স্টেডিয়াম কিন্তু বেশ ভালোভাবেই সেজে উঠেছে প্রথম সুপার কাপের ম্যাচটাকে আয়োজন করার জন্য। চলুন শুনে নেওয়া যাক সেই সকল দর্শকদের মুখ থেকে তারা আজকে এই ম্যাচ সম্পর্কে কি বললেন আমাদের রে স্পোর্টসের পর্দায়।
এই হাতে মশাল, বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ। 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 east bengal, east bengal, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। east bengal, east bengal, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে,
গতবারের চ্যাম্পিয়ন এই মাঠেই উড়িষ্যা এফসিকে হারিয়ে তোমরা চ্যাম্পিয়ন হয়েছিলে super cup, এবং super cup চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি এএফসিতে কিন্তু east bengal খেলার সুযোগটা পেয়েছিল। ফলে এই মরশুম তোমাদের east bengal টিমকে নিয়ে কি এক্সপেকটেশন রয়েছে?
আশা করছি হয়তো আমাদের আইএসএলের ফর্মটা খুবই খারাপ ছিল, সুপার সিক্সে আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু আমাদের সুপার কাপে আমাদের পারফরমেন্স খুবই ভালো। টিমের কাছে আশা থাকবে যে আরও বেটার হবে, বেটার করে খেলবে এবং আমরা ফাইনাল পর্যন্ত পৌঁছাবো এবং কাপ নিয়ে ফিরবো আমরা।
আজকে ফলাফল নিয়ে কি আশা করছি?
আশা করছি তো 3-0।
কে কে গোল করতে পারে?
অবভিয়াসলি বিষ্ণু, মেসি বাউলি আর দিয়ামান্তাকস।
আজকে সৌল ক্রেসপোকেও হয়তো সম্ভবত মাঠে পাওয়া যাবে না, ছজন বিদেশির জায়গায় east bengal কে হয়তো চারজন বিদেশি নিয়েই খেলতে হতে পারে। তো এটা কি কোনো চিন্তার কারণ বলে তোমাদের মনে হয়?
না, টিম পুরো ফিট, সাউল ক্রেসপো ছাড়া টিম পুরো ফিট। আমরা আশাবাদী যে টিম ভালো রেজাল্ট করবে।
আর আমরা বরাবরই দেখেছি কালিঙ্গা স্টেডিয়ামটা east bengal এর জন্য কিন্তু একটা পয়া স্টেডিয়াম। এই স্টেডিয়ামে কিন্তু east bengal বরাবরই একটা ভালো রেজাল্ট করে, সবসময় আমরা সেই জিনিসটা দেখে এসেছি। এই বিষয়টা নিয়ে তোমরা কি বলবে?
হ্যাঁ, এটাও আমরাও দেখেছি যে আমাদের কলিঙ্গ স্টেডিয়াম থেকে আমাদের ফলাফল সবসময় আমাদের দিকে পজিটিভই যায়। তো আমরাও এবার চ্যাম্পিয়ন হব আমরা আশা রাখছি টিমের কাছে। তো জয় east bengal, এবার আমরাই কাপ তুলব।
জয়
জয় east bengal. এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই টুর্নামেন্টটা জিতলে আমাদের এএফসি খেলার আবার একটা সুযোগ থাকবে। তো আশা করি টুর্নামেন্টটাকে আমাদের ম্যানেজমেন্ট সেইভাবেই নিয়েছে।
এবং আমাদের কোচও বলেছেন যে আমরা এই টুর্নামেন্টে জিতে আমরা এসএল 2 যেটা আমরা লাস্ট ইয়ার খেললাম সেটা আমরা খেলবো, এবছরও খেলবো। এবং টিমের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। ক্রেসপোর একটু চোট আছে, বাট বাকি ফুল টিম আমরা পাচ্ছি। যেমন আমরা আইএসএলে আমরা টিমের জন্য চোটের জন্য আমরা ইনজুরির জন্য প্লেয়ারদের যে সাফার করেছি আমরা, বাট আমরা আশা করছি সুপার কাপে এটা হবে না এবং আমরা অনেক বেটার রেজাল্ট করে কাপ নিয়ে আমরা কলকাতা ফিরবো। জয়
জয় east bengal.
এই আমরা আরা এই জিতবে আরা এই যাচ্ছে আরা এই কই ছেলেরা ওই মেয়েরা পাড়ায় পাড়ায় জিতবে আরা অনিন্দলে super কাপে
east bengal, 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 east bengal.
আজকে ম্যাচ নিয়ে কি এক্সপেকটেশন আছে?
অবশ্যই জিতবো সেই আশা নিয়ে এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
এই ম্যাচটা জেতার পরেই মোহনবাগানের সাথে খেলা হতে পারে, তো আজকে কি মনে হচ্ছে কে গোল করবে?
গোলের চান্স সেটা ম্যাচের এখন শুরু না হলে বোঝা যাচ্ছে না। টিম ইলেভেনটাই আমি এখনো
তবে মেসির ওপর আশা আছে। মেসি বা দিমি মনে হয় গোলে ফিরবে।
আজকে একটা কথা যেটা হচ্ছে, সৌল ক্রেসপোর একটা চোট রয়েছে, সে নাও খেলতে পারে। তো east bengal কে সেখানে চারজন বিদেশি নিয়ে খেলতে হতে পারে, বিপক্ষ দল হয়তো ছটা বিদেশি, তো সেখানে কি একটু হলেও পিছিয়ে থাকবে বা না আপনারা ইন্ডিয়ানদের ওপর ভরসা রাখেন?
আমরা ইন্ডিয়ানদের ওপরেই ভরসা রেখেছি আর আশা করছি আজকে আমরা জিতবো।
আর সল ক্রেসপোর যে চোটটা, এটা এবার মনে হয় ম্যানেজমেন্টের ভাববার সময় এসছে।
হ্যাঁ,
প্রতি বছর সেম জিনিস, ঠিক টাইমে ঠিক চোটে চলে যায়, খেলার সময় ওকে পাওয়া যায় না, সার্ভিসটা পুরো আমরা পাই না। আমার মনে হয় এবার ম্যানেজমেন্টের ওকে নিয়ে একটুখানি ভাবার সত্যি সময় এসছে, কেননা প্রতিটা টিম ছখানা করে বিদেশি নিয়ে খেলবে। একদম সেশনের শেষে আসলাম, পুরো মরশুমে আমরা ভুগলাম, শেষে আসার পরেও ঠিক তাই আমরা দুটো বিদেশি আমরা পাচ্ছি না, আমরা চারজনকে নিয়ে খেলবো।
দেখতে গেলে পুরো মরশুমটাই এরকম ভাবেই কাটাতে হয়েছে, মানে অস্কার বলুন বা কার্লেস কুয়াদ্রাত বলুন, কেউই ফুল টিম পায়নি।
একদম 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 একদম। এইটা আমাদের মানে খুব দুর্ভাগ্যজনক। এটা এত আগে আমরা প্রিসিশন ট্রেনিংটা শুরু করেছিলাম কুয়াদ্রাতের হাত ধরে, তারপরে কি করে এত চোট, এটা কিন্তু সত্যি একটা খুব ভাববার ব্যাপার। প্রতিটা যখনই কেউ সেরে উঠছে তারপর সাথে সাথে আবার চোটে পড়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি পুরো আইএসএল জুড়ে কিন্তু অ্যাকচুয়ালি পার্থক্য গড়ছে এই বিদেশিরাই, আর সেক্ষেত্রে আমাদের বিদেশিরা, আমাদের ফুল টিমটাই পেলাম না।
তো আজকে কেরালার বিরুদ্ধে কে গোল করবে বলে আপনি মনে করছেন?
দেখুন, মেসি তো আছে, এখন এই মুহূর্তে আমাদের নয়নের মণি বলতে পারেন। লাস্ট কটা ম্যাচে দেখেছি প্রচণ্ড ওয়ার্কলোড নিয়ে খেলে, ভরসা আছে ওর উপরে। আর আশা করছি দিমি এবার ফর্মে ফিরবে। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, অন্তত এইবার কোচ ডেভিডকে পুরো টাইম খেলাক,
টাইম খেলানো উচিত, একদম একদম
হ্যাঁ হ্যাঁ।
খেলাক।
আর অস্কারকে নিয়ে কি বলবেন?
অনেকটা।
অস্কার আসার পরে যেভাবে দলটা ঘুরে দাঁড়িয়েছে, আপনারা কি আশাবাদী যে আগের বছরের মতো এবছরও kalinga super cup champion?
দেখুন, আশাবাদী তো অবশ্যই, সেই জন্যই কলকাতা থেকে এত দূরে এসেছি পুরো ফ্যামিলি নিয়ে ছুটে যে খেলাটা দেখবো বলে।
সেই দুটো লাইন আমাদের।
আর আশা নিয়ে ঘর করি, আশায় পকেট ভরি, তো এর থেকে আর কি কি বলবো। তবে আশা করি জিতবো, সেই আশাতেই আশা। তো 3 cheers for East Bengal.
Hip hip hurray, hip hip hurray, Joy East Bengal.
আগে থেকে বলে দিলাম, জয় east Bengal.
Joy East Bengal.
আশা করি জিতে মাঠ দিয়ে ফিরবো, এইটাই আশা।
Thank you.
Kalinga stadium থেকে ক্যামেরা শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.